কেমন আছো সবাই? এতদিন পর গল্প পেয়ে তোমাদের অনুভূতি কেমন তা প্রকাশ করো লাইক, কমেন্ট আর শেয়ারের মাধ্যমে। চাকমা সম্প্রদায়ের যাত্রাপালা অনুষ্ঠানে দাওয়াত পেয়ে তের সাথে উপস্থিত হয়েছে জাংকুক। খাওয়া দাওয়ার আয়োজন ভালোই লেগেছে। ভিন্ন পরিবেশ, ভিন্ন রেসিপি আর ভিন্ন অনুভূতি খুব উপভোগ করেছে জাংকুক। তেকে নিয়ে মেলায় ঘোরার সময় জিমিনের সাথে দেখা হয়েছিল তার। জিমিন চলে যাওয়ার পর তেকে নিয়ে চুরির দোকানে এলো। জাংকুক জোর করায় অনিচ্ছা থাকা সত্ত্বেও তেকে জাংকুকের সঙ্গ দিতে হচ্ছে। এক মুঠো লাল চুড়ি নিয়ে তের হাতে পরাতে গেলে তে হাত মুঠো করে রাখলো। আমি চুড়ি পরব না। জাংকুক তার হাত জোর করে চাপ দিতেই সে মুঠো ছেড়ে দিল আর জাংকুক চুড়িগুলো পুড়িয়ে দিল। খুললে খবর আছে তোমার। জাংকুক দোকানিকে টাকা দিয়ে তের হাত ধরে আবার হাঁটতে লাগলো। জিজ্ঞেস করছিল আরো কিছু কিনবে কিনা, কিন্তু তের মুখ থেকে তো কোনো কথাই বের হয় না। জাংকুক নিজের ইচ্ছাতেই মেলায় ওঠা কিছু খাবার কিনে নিল। তেকে সাথে নিয়ে সন্ধ্যায় বাসায় ফিরেছে জাংকুক। প্রতিদিনের মতো আজও জাংকুকের ধারা আবদ্ধ হয়ে ঘুমাতে হয়েছে তেকে। আর যাই হোক, পুরুষ মানুষের শক্তির কাছে কি আর পারা যায়? সকালে ঘরের সামনে উঠোনে বসে সবিন জাংকুকের এনে দেওয়া মুরগির লোম ছাড়াচ্ছিল। তে পাশে বসে পেঁয়াজ কেটে দিচ্ছে আর জাংকুক ঘরে বসে তার বাবার সাথে ফোনে কথা বলছে। কয়েকটি জায়গা ঘুরে দেখেছে সে। বাবাকে ছবি পাঠিয়েছে। বাবা জানিয়েছে তিনি কাল সিলেটে আসবে। জাংকুক বাবাকে বলে দিল আসার সময় যেন সাথে ল্যাপটপ নিয়ে আসে। বাবার সাথে কথা বলা শেষ হতেই তের আনন্দিত চিৎকার শুনিতে পেল জাংকুক। তে খালামণি বলে চিৎকার করে দৌড় দিল। জাংকুক দেখল কোনো এক চাকমা মহিলা এসেছে আর তে আনন্দিত হয়ে তাকে জড়িয়ে ধরেছে। পরনে শাড়ি, যথেষ্ট স্মার্ট, বয়সে শোভিনের মতোই হবে। আদাব খালামণি, কেমন আছো? ভালো। আমার তে মামুনিটা কেমন আছে? আলহামদুলিল্লাহ, তোমাকে দেখার পর এখন খুব ভালো। জাংকুক দ্বিধায় পড়ে গেল। তে ডাকলো খালামণি, আবার বলল আদাব, এটা কেমন? কে উনি? মহিলাটি এগিয়ে আসতেই শোভিন বলল, কেমন আছিস জেহব? এই তো ভালো, তুই কেমন আছিস? আমিও আলহামদুলিল্লাহ ভালোই। মিঞ্জুকে নিয়ে এলি না কেন? মিঞ্জু জিইউনের বাসায় গেছে দুদিন হলো। বাসায় আর একা একা ভালো লাগছে না, তাই ইচ্ছে হলো তোর কাছে চলে আসি। খুব ভালো করেছো খালামণি, আজ তুমি থাকবে? হ্যাঁ। আমার স্কুলে কে যাবে? হেড টিচার তুমি, এক দুদিন ইচ্ছে করলেই মিস দিতে পারো।
দরজার দিকে তাকিয়ে জাংকুককে দেখে ডাকলো সুবিন, জাংকুক এসো এদিকে, এ হচ্ছে আমার স্কুল লাইফের ফ্রেন্ড জে-হোপ চাকমা। আদাব খালামণি। আদাব, কেমন আছো? আলহামদুলিল্লাহ, আপনি? ভালো। চেনো নাকি আমাকে? খালামণি সম্বোধন করলে যে? এইমাত্র চিনলাম, তে খালামণি ডাকায় আমিও ডেকেছি। জে-হোপ হেসে বলল, ও আচ্ছা, সুবিনের কাছে শুনেছি আমি তোমার কথা, দেখে তো আরো বেশি ভালো লাগলো। কিতে তোমার সমস্যা কোথায়? জাংকুক তো যথেষ্ট স্মার্ট, সুসজ্জিত, মার্জিত, তোমার সাথে দারুণ মানিয়েছে। সবিন জবাব দিল, বুঝিয়ে যায় একটু, আমি বুঝাতে বুঝাতে ক্লান্ত। তে জাংকুকের দিকে তাকালো, একবার পরক্ষণে বলল, খালামুনি ঘরে চলো তো, আগে বিশ্রাম নাও, কতদিন দেখি না তোমায়, ঝুড়ি ভর্তি গল্প জমা আছে, চলো চলো। তে টেনে যে হোক খালামণিকে ঘরে নিয়ে গেল। এদিকে জাংকুক সবিনকে বলল, মামুনি, বাবা সিলেটে আসবে কাল, বাবা যতদিন থাকবে আমি রিসোর্টে উঠব, আর সুযোগ বুঝে বাবাকে বিয়ের কথাটা বলার চেষ্টা করব। হঠাৎ সিলেট কেন? রিসোর্ট স্থাপনের জন্য ভালো একটা প্লেস খুঁজছিলাম, এ দুদিন ঘুরে ঘুরে দেখলাম, বাবাও দেখতে আসবেন, পছন্দ হলে কাজ শুরু করবে। ও আচ্ছা, যা ভালো মনে করো তাই কইরো। কিছু লাগলে বলুন, আমি বাজারের দিকে যাব। না, কিছু লাগবে না। জাংকুক বাসা থেকে বেরিয়ে গেল। এদিকে সুবিন রান্না বসিয়েছে। তে তো খালামণিকে পেয়ে ভীষণ খুশি, মায়ের কাজে হেল্প করছে আর খালামণির সাথে গল্প করছে। কথার ফাঁকে ফাঁকে জাংকুকের কথা বোঝাচ্ছেন খালামণি, আর বারবার তে প্রসঙ্গ পাল্টে অন্য কথা বলছে। নাস্তা করে তে চা বাগানে যাওয়ার সময় খালামণিকে বারবার থেকে যেতে বলেছে। জাংকুক একটু দেরি করে বাসায় ফিরেছে। সুবিন জেহবের সাথে উঠোনে একপাশে চালতা গাছের নিচে বেঞ্চিতে বসে কথা বলছিল। জাংকুককে আসতে দেখে জেহব বলল, জাংকুক তোমার সাথে ঘুরতে যাব, সময় হবে তোমার? জাংকুক একটু বিব্রত হলো, খালামণি তার সাথে ঘুরতে যাবে, তবু হেসে বলল, কোথায় যাবেন? এদিকে আশেপাশের অঞ্চল নিয়ে যাবে না? অবশ্যই, কখন যাবেন বলুন? নাস্তা করেছো? না, আগে তুমি নাস্তা করো, তারপর বের হব। সুবিন ঘরে চলে এলো জাংকুককে খাবার দিতে, আর জেহব বেঞ্চিতে বসে আছে। সুবিনের মুখটা দেখে কেমন যেন লাগছে জাংকুকের কাছে, কেঁদেছে বোধ হয়। বান্ধবীকে কাছে পেয়ে মনের সুখ দুঃখ প্রকাশ করেছে হয়তো। জাংকুকের খাওয়া শেষ হতেই জেহব চাকমা জাংকুকের সাথে বের হচ্ছিল। সুবিন জেহবের হাত ধরে মাথা নাড়িয়ে কিছু একটা ইশারা করছিল।
প্লিজ সুবিন, বাধা দিস না আমাকে। পরিবারের সদস্য হওয়া সত্ত্বে সবটা জানতে হবে তার। Jungkook তাদের আলাপন কিছুই বুঝতে পারেনি। জেহোপ সুবিনকে উপেক্ষা করে জাংকুককে নিয়ে বেরিয়ে গেল। জেহোপ হাঁটতে হাঁটতে জাংকুকের সাথে কথা বলছে। তোমরা তো মনে হয় এক ভাই বোন, তাই না? হ্যাঁ। বাবা মা আছেন, তাই না? হ্যাঁ। জিজ্ঞেস করবে না আমি জানি কিভাবে? নিশ্চয়ই মামুনি বলেছে। জেহোপ মৃদু হাসল। হুম, ধরতে পেরেছো তাহলে। মাস্টার্স কমপ্লিট তোমার? হ্যাঁ। বর্তমানে কি করছো? বাবার সাথে ব্যবসায় যুক্ত হয়েছি এক বছরের মতো হলো। ও আচ্ছা, তুমি এতদিন ধরে এখানে পড়ে আছো, এতে ক্ষতি হচ্ছে না সেদিকে? বাবা সামলাচ্ছেন। কন্ট্রাক্ট করা আছে বাবার সাথে, 12 মাসের এক মাস আমার ছুটি থাকবে, অর্থাৎ প্রতি বছর লং টাইম ট্যুরে যাব। আর এখানেই সেই উদ্দেশ্যে আসা। ট্যুর উদ্দেশ্যে এসে বিয়ের পিঁড়িতে বসতে হলো, তাই না? এটা হয়তো ভাগ্যে ছিল, তবে সম্পূর্ণটা ভাগ্যের দোষ না, আমার ইচ্ছেও ছিল, যদিও ধরনটা ভিন্ন হয়েছে। জানাওনি কেন বাসায়? সুযোগ হয়ে উঠছে না। হঠাৎ করে এমন কিছু শুনলে বাবা মা কষ্ট পাবে। কোনো ইচ্ছার ত্রুটি রাখেনি তারা আমাদের দুই ভাই বোনের। আর আমাকে নিয়ে এমন কিছু তাদের কল্পনার বাইরে। ঢাকা ফিরে আমাকে সবটা খুলে বলতে হবে। আমি কিছু কিছু জেনেছি, কিন্তু সবটা আমার ক্লিয়ার না। তের সাথে তোমার পরিচয় কিভাবে? এখানে বেড়াতে এসে তাকে দেখেছি আমি। পাহাড়ে বাচ্চাদের পড়াচ্ছিল, সেখান থেকে যাত্রা শুরু। বাহ, প্রথম দেখা পাহাড়ে! এ তো দেখছি পাহাড়ে মেঘের ছায়া। আর সেখান থেকে একেবারে প্রেমের সূচনা। হুম। Jungkook মৃদু হাসল। তারা কথা বলতে বলতে চা বাগানের পাশেই রাস্তায় এসে পড়েছে। Jungkook রাস্তায় থেকে তেকে দেখতে পেল। তেও এক পর্যায়ে তাদের দেখতে পেয়েছে, কিন্তু তারা দূরে থাকায় কথা বলতে পারেনি। তারা কথা বলতে বলতে আবার হাঁটতে লাগলো। জেহোপ সেই পাহাড়ে যেতে চাইলো, Jungkook নিয়ে এলো। এতক্ষণে তিনি জাংকুকের কাছে Jungkook আর তের পরিচয় শুরু থেকে শেষ পর্যন্ত ঘটনা শুনে নিয়েছে। পাহাড়ে উঠে জাংকুককে বলল, তুমি অনেক সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারো, ভালো লেগেছে তোমার সাথে গল্প করে। আমি তোমার সাথে কেন ঘুরতে এলাম জানো তুমি? জানি না, তবে অনুমান করতে পেরেছি কিছুটা। আপনি বোধহয় কিছু বলবেন আমাকে। হুম, কিছু না, অনেক কিছু বলবো তোমাকে। আগে বলো, তেকে সবসময় আগলে রাখতে পারবে তো তুমি? আপনি সম্পূর্ণ ঘটনা জেনেও হয়তো বুঝতে পারেননি, তে এখনো আমার সাথে ফ্রি না। সে আমাকে মেনে নিতে রাজি না। এক কথায় আমাকে বিরক্তিকর মনে করে সে। কেন এমন করে সেটা আমি জানি না। তবু আমি বলবো, আমার জীবনের শেষ পর্যন্ত আমি তাকে মানানোর চেষ্টা করব। চিন্তা শুধু একটাই, বাবা মাকে বোঝাতে পারবো কিনা কে জানে।
তুমি অনেক বুদ্ধিমান। তে কেন এমন করে আমি সেটা জানাতে এসেছি তোমাকে। আমি একটা প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষিকা। আমার স্কুল চালু থাকা সত্ত্বেও আমি তোমার সাথে কথা বলার জন্যই এসেছি। তেও তার মা দুজনেই ঢাকার বাসিন্দা। সেটা তাদের চেহারা দেখে আমি বুঝতে পেরেছি। তার কারণটা এবার জানো। ওরা যে বাসায় থাকছে ওটা আমার বাসা, মানে আমার বাবার বাড়ি। বাবার চাকরির বদলিতে আমার পরিবার ঢাকা থাকতেন। আর হাই স্কুল থেকে সবিন আমার ফ্রেন্ড। কলেজ পর্যন্ত পড়েছি একসাথে। এরপর সবিন আর পড়েনি। তের বাবা আছে ঢাকাতেই। তের বাবার নাম কাই মির্জা। তের বাবা মায়ের লাভ ম্যারেজ। সবিনের ইন্টারমিডিয়েট পরীক্ষার কিছুদিন আগেই পালিয়ে বিয়ে করেছে তারা, যার ফলে সবিনকে তার পরিবার থেকে বঞ্চিত করা হয়েছে। তাই তাকে নিজ বাসায় না নিয়ে ভাড়া বাসায় রেখেছে। বলেছিল পরিবারকে ম্যানেজ করে বাসায় নেবে। এক সময় সে জানায় পরিবার তাকে মেনে নেবে না, তাই তাদেরকে ভাড়া বাসায় থাকতে হবে। সবিন এতে রাজি হয়েছে। তাই নিজ দায়িত্বে তাকে ইন্টারমিডিয়েট পরীক্ষা দিতে অনুপ্রাণিত করেছে, কিন্তু সবিন আর ভার্সিটিতে ভর্তি হয়নি। বিয়ের প্রথম বছরই তাদের কোলে তে এসেছে। তে নামটা তার বাবাই রেখেছে, মির্জানুর তে। খুব আদর করতো মেয়েকে। আমি আমার শিক্ষা জীবন ঢাকাতেই শেষ করেছি। সেখানেই ভাড়া বাসায় থাকতাম আমিও। সেটা তাদের বাসা থেকে একটু দূরে ছিল। দিনকাল তাদের ভালোই চলছিল। কয়েকটা কোম্পানিতে চাকরি করত, কিন্তু বেতন নাকি অল্প পেত। এই অল্প উপার্জনে তাদের সুখের সংসার চলতো। মাঝে মাঝে সে তার নিজ বাড়িতে থাকতো, আবার মাঝে মাঝে সবিনের কাছে। এভাবে 8 বছর কেটে যায়। 5 বছর বয়সে তেকে কিন্ডারগার্টেনে ভর্তি করা হয়। 7 বছর বয়সে যখন ক্লাস 2-তে পড়ে তে, হঠাৎ করেই কায়ের বাড়িতে আসা বন্ধ হয়ে যায়। সবিন কল করে তাকে পায় না। সে বেশ চিন্তিত হয়ে পড়ে। তার বাসা সে চিনত, বড়লোকের ছেলেই সে। যোগাযোগ বন্ধ হওয়ার দুদিন পরই তেকে নিয়ে স্কুল থেকে ফেরার পথে সে তার বাড়িতে যায়। বাড়ির গেটে নক করতেই এক মহিলা বেরিয়ে আসে। বয়স তার চেয়ে বড়জোর বড়জোর 4-5 বছর বেশি হবে। মহিলাটি বলে, কে আপনি? কাকে খুঁজছেন? জি, এটা কি কাই মির্জার বাড়ি? হ্যাঁ। তিনি কি পাশে আছেন? না, উনি ওনার বাবার সাথে একটু হসপিটালে গেছে। হসপিটালে কেন? 4 দিন আগে তার একটা অ্যাক্সিডেন্ট হয়, পায়ে একটু আঘাত পেয়েছে, ওটারই ট্রিটমেন্ট করাতে গেছে। আপনি ওনাকে খুঁজছেন কেন? একটু দরকার ছিল। তাহলে ভেতরে বসুন, এসে পড়বে কিছুক্ষণের মধ্যে।
আপনি কে হন ওনার? আমি ওনার স্ত্রী। কথাটা শুনে সুবীরের মনে হয় পায়ের নিচ থেকে মাটি সরে গেছে। সে নিজেকে শক্ত করে বলল, উনি বিয়ে করেছেন কবে? জি, আমাদের বিয়ে হয়েছে 13 বছর চলছে। ঠিক তখন স্কুল ড্রেস পরা এক মেয়ে এসে ঢুকলো শোভিনের পাশ দিয়ে, আর সেই মহিলাটিকে উদ্দেশ্য করে বলল, মা, বাবা আর দাদু কি এখন আসেনি? না, এসে পড়বে। যাও তুমি ভেতরে গিয়ে ফ্রেশ হও। আপা, আপনি আসুন ভেতরে। শোভিন জিজ্ঞেস করলো, ও কি আপনার মেয়ে? জি। ছেলে মেয়ে কজন আপনার? আল্লাহ একজন মেয়ে রেখেছে আমার ভাগ্যে। এ কি, আপনার মেয়ের চোখে পানি কেন? কি হয়েছে মামনি তোমার? শোভিন মহিলাটির কথায় এর দিকে তাকিয়ে দেখলো তে গাল ফুলিয়ে চোখে পানি নিয়ে রেগে আছে। সে আর ভেতরে না গিয়ে সেখান থেকে তেকে নিয়ে চলে এলো। বাসায় ফিরে শোভিন নিজের কষ্ট চাপা রেখে তেকে জিজ্ঞেস করলো, কি হয়েছে মা, তুমি রেগে আছো কেন? মামনি, আব্বুর বউ না ওই আন্টিটা? আব্বু আরেকটা বিয়ে করেছে না? আব্বু আমাকে রেখে ওই আপুটাকে চকলেট কিনে দিয়েছে না? এইটুকু মেয়ে এত কিছু বুঝে গেছে, আর সেই কষ্টে চোখে পানি এনেছে, সেটা দেখে সবিন নিজের কষ্ট চাপা রাখতে পারেনি। সবিনও মেয়েকে জড়িয়ে সেদিন হাউমাউ করে কেঁদেছে। সেদিন বিকেলে এসে তেকে নিয়ে আমার বাসায় এসেছে। আমাকে সবটা বলে অনেক কেঁদেছে। কোনো আশ্রয়স্থল নেই তার। আমি তাকে সান্ত্বনা দিয়ে কাই সম্পর্কে খোঁজ নিয়ে দেখি সত্যি সে বিয়ে করেছে। ঘরে বউ রেখেই সে শোভিনকে বিয়ে করেছে। আমি একজন বান্ধবী না, তাকে আমার বোনের মতো দেখেছি। সেও আমার সাথে বোনের সম্পর্ক গড়েছিল। কায়ের সাথে সরাসরি কথা বলতে চেয়েছিলাম আমি, কিন্তু শোভিন সেটা হতে দেয়নি। সে প্রতারকের নাম মুছে ফেলতে চেয়েছিল নিজের জীবন থেকে। সে চেয়েছে তেকে এতিমখানা দিয়ে নিজের জীবন শেষ করে দিবে। আমি তাকে বুঝিয়ে আমাদের বাড়িতে নিয়ে আসি। বিপদের সময় যদি পাশে না থাকতে পারি তাহলে কিসের বোন আর কিসের বন্ধু হলাম। এখানে এসে নিজের সামর্থ্য অনুযায়ী তাকে বোঝানোর চেষ্টা করি। তারপর থেকে সে জীবিকা নির্বাহের পথ ধরে। আমার ভাইয়া ঢাকাতে থাকে আর আমি আমার শ্বশুর বাড়ি। এই বাড়িতে এখন সুবিন থাকে। তার আপন বলতে এখন সে আমাকেই মানে। বলেছিলাম তাকে বিয়ে করতে, কিন্তু সে তার মেয়েকে নিয়েই বাঁচতে চেয়েছে। চা বাগানে কাজ করে নতুন সংসার বেঁধেছে। এসএসসি পরীক্ষার পর থেকে গত 2 বছর যাবৎ আমাকে অব্যাহতি দিয়ে তিনি যে সংসারে হাল ধরেছে। তে তার বাবার প্রতারণা দেখে কোনো পুরুষ মানুষকে বিশ্বাস করে না, আর তাই সে তোমার সাথেও এমন করে। আর ঢাকায় মানুষ তো একদম দেখতে পারে না। তোমাদের বিয়ের দিনের ঘটনা আমি সেদিন রাতেই শুনেছি, কিন্তু সিলেটে না থাকায় আসতে পারিনি। মানুষ সবাই সবার জীবন নিয়ে ব্যস্ত। আমি ওদিকে সব ফেলে রেখে সময় করে ছুটে এসেছি তোমাকে জানানোর জন্য।
সুবিন বারবার নিষেধ করেছিল, কিন্তু আমার মনে হয়েছে সবটা তুমি না জানলে তেকে মানাতে পারবে না। তোমার ভেতর আমি চেষ্টা দেখেছি, তোমার কাছে সবটা বলে এখন নিজেকে হালকা লাগছে আমার। পারবে তুমি মেয়েটার জীবন রাঙিয়ে দিতে? আমি তো সেই প্রথম থেকেই চেষ্টা করছি, এখন সবটা জেনে আমার রাস্তা ক্লিয়ার। আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করে যাব। কিন্তু তের চেহারা একটু একটু চাকমাদের মতো দেখায় কেন? জেহব মুচকি হেসে বলল, পরিবেশের কারণে এমনটা হয়ে থাকে। সে তো ছোট থেকেই এই অঞ্চলে আছে, তাই স্থানীয়দের মতো অনেকটা। ও, কিন্তু মামুনি জানাতে চায়নি কেন আমাকে? নিজেদের বিষয়ে অন্য কাউকে জানাতে ইচ্ছুক নয়, তাই চাপা রাখতে চেয়েছে। অনুরোধ একটাই, ধোকা দিও না তেকে। আরে কি বলছেন আপনি, আমার বড় অনুরোধ করবেন কেন? আপনি সে ব্যাপারে নিশ্চিত থাকুন, আমি কোনোভাবে তাকে ধোকার সম্মুখীন হতে দেব না। পাহাড় থেকে নেমে অন্য দিকটাই ঘুরবেন? না, চলো বাসায় ফিরে যাই। Jungkook জেহবের সাথে বাসায় ফিরে এলো। বিকেলে জেহব চাকমা চলে যেতে চাইলো, তেও তার সাথে যাওয়ার জন্য বায়না ধরল। তের মা নিষেধ করলো, কিন্তু জেহব চাকমা বলল, চুপ থাক তুই, অনেকদিন হলো মেয়েটা আমার সাথে থাকে না, যাবে সে আমার সাথে। জেহব, কি বলছিস তুই? Jungkook এখানে আর সে বেড়াতে যাবে? সমস্যা কি, Jungkook তোর সাথে যাবে। মুহূর্তেই তের মুখটা মলিন হয়ে গেল। সে তো Jungkook থেকে বাঁচতেই এখান থেকে পালাতে চাইছে, এখন Jungkookও তার সাথে যাবে। তের মলিন মুখ দেখে Jungkook মুচকি হেসে বলল, খালামণি আমি যাব না, আমার কিছু কাজ আছে। তে যেতে চাইলে আপনি তেকে নিয়ে যান। সে কি কথা, নতুন বউ একলা একলা ঘুরবে, তুমিও যাবে সাথে। না, কাজটা একটু ইম্পর্টেন্ট, যেতে পারছি না। আচ্ছা তাহলে তে দ্রুত তৈরি হয়ে নাও, Jungkook যাবে না। তাই তে খুশি মনে জামা কাপড় গুছিয়ে খালামণির সাথে চলে গেল। চলো একটু করে দেখে আসি জিমিন সুগা কি করছে। জিমিন সুগার সাথে মৌলভীবাজার চলে এলো। লিসা আপুর সাথে দেখা হতে উৎফুল্ল হয়ে জড়িয়ে ধরলো। আপু অনেক খুশি হয়েছে জিমিনকে দেখে। কি ব্যাপার, ঝড় বৃষ্টি যেতে না যেতেই এত তাড়াতাড়ি চলে এলো? কথা বলবেন না আমার সাথে, আপনারা সবাই খুব খারাপ। সবাই জানতেন আমাকে মিথ্যে বলে রেখে আসবে, অথচ কেউ একবার বলেননি। আমি তো বলতে চেয়েছিলাম, সুগার জন্য পারিনি। না বলে ভালোই করেছো। কেন? তা না হলে কি জঙ্গলি দেখতে পারতাম? জঙ্গলি তো আগেই দেখেছো, জঙ্গলির সাথে থেকেছো।
এই জঙ্গলি না, জঙ্গলের প্রকৃত জঙ্গলি দেখে এসেছে। সবাই চমকে একসাথে বলে উঠল, হোয়াট? হ্যাঁ, কাল ফ্রেন্ডের কাছে দিয়ে আসতে পারিনি। সেখান থেকে বেরিয়ে জঙ্গলের ভেতর চলে গেছে আর আটকা পড়েছে জঙ্গলিদের হাতে। পুলিশ দিয়ে মুরগি পাঠিয়ে ফিরিয়ে এনেছি। আর একটু দেরি করলে হয়তো জঙ্গলিদের পেটে খুঁজতে হতো। সবাই অবাকের শীর্ষ পর্যায়ে। তারা এক একজন এক এক প্রশ্ন জিজ্ঞেস করে জিমিনকে ক্লান্ত বানিয়ে ফেলেছে। কিছুক্ষণ পর সবাই একসাথে ডিনার করলো। লিসা জিমিনকে নিয়ে ছাদে চলে এলো। জিমি, সত্যি করে বলো তো কি হয়েছে? তুমি আজ এত খুশি কেন? সুগাকেও দেখলাম ভালো বিহেভ করছে তোমার সাথে। বুঝতে পারোনি কিছু? হুম, I am successful. Suga আজ আমার প্রতি তার লুকানো ভালোবাসা প্রকাশ করে দিয়েছে। জিমিনের কথা শুনে লিসা হা করে আছে আর জিমিন মিটিমিটি হাসছে। সত্যি? How this possible? সুগাকে জিজ্ঞেস করো, বিশ্বাস হয়ে যাবে। আমি কিন্তু অনেক এক্সাইটেড। হি, আমিও। কাল রাতে থেকেছো কোথায়? সেখানকার একটা রিসোর্টে একটা রুম নিয়েছিলাম। একটা রুম? সুগা কোথায় থেকেছে? লিসাকে উৎফুল্ল হতে দেখে জিমিন কথায় আরো মধু মাখিয়ে বলে, এক রুমে এক সোফায় এক কম্বলের নিচে দুজন থেকেছি। কি বলছো তুমি এসব? আমি তো পাগল হয়ে যাচ্ছি। না, তুমি পাগল, A to Z বলো। জিমিন সব ঘটনা বলল। লিসা অবাক হয়ে আছে। একদিনেই এত কিছু, শেষ পর্যন্ত এই পিচ্চিটা জিতে গেল। আচ্ছা, রোজ আপুর কি একটু হিংসে হচ্ছে না? মেবি না। কেন? এমনি, সবার লাইফেই কেউ না কেউ আছে। রোজ কি এখনো সুগার জন্য বসে আছে নাকি? তার বিয়ে ঠিক হয়ে আছে। ওহ, পেছন থেকে কেউ বলে উঠল, আরো কিছু বাকি আছে বলার? দুজনেই পেছন ফিরে দেখে সুগা। জিমিন জিভ কেটে তাকিয়ে আছে আর লিসা হেসে তাদের নিয়ে মশকরা শুরু করেছে। সুগা জিমিনের দিকে নিজের ফোন এগিয়ে দিতে জিমিন বলল, আমি কি করব? দাদু কথা বলবে, দাদুকেও সবটা বলে দেই। সুগা বিরক্ত দৃষ্টিতে তাকালো আর জিমিন হিহি করে হেসে ফোন নিয়ে দাদুর সাথে কথা বলতে লাগলো।